আগামীকাল 17/8/2025 তারিখ রাত আনুমানিক 9:30টা থেকে 10টার মধ্যে আমরা পৌরসভা কর্মকর্তা কর্মচারী, আমরা যখন আমাদের পৌর সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সুজন শাহ এবং আমাদের পৌর সার্ভিস অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক মোকসেদ আলী যখন খবর পায় যে পৌরসভার অবৈধভাবে দোকান দখল হচ্ছে, তখন তারা সেখানে যায় তাদের সাথে কথা বলার জন্য। তারা কেন এই জায়গাটা দখল করতেছে, কি কারণে দখল করতেছে, ওখানকার এলাকার লোকজন, দোকানদার সবাই মিলে আতর্কিতভাবে হামলার উদ্দেশ্যে, তাকে হত্যার উদ্দেশ্যে এমনভাবে পিটন দেয় যে আমাদের সুজন শাহ এখনো হাসপাতালে আছেন অজ্ঞান অবস্থায়। তার উন্নত চিকিৎসার জন্য আমরা এখন রংপুর নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতেছি। আমরা ইউএনও মহোদয়, আমাদের প্রশাসক মহোদয়কে জানাইছি। আমরা থানায় গেছিলাম আমাদের প্রতিবাদ করার জন্য, আমাদের আইনের আশ্রয় নেওয়ার জন্য। আমাদের থানা অফিসার ইনচার্জ, আমাদের পৌরসভা কর্মকর্তা, আমাদের একজন সদস্য ওসি, উনি আমাদের কোনো তোয়াক্কা না করে উনি বলতেছে আপনি আগে এজাহার দাখিল করেন। এখানে সরকারি সম্পত্তি আত্মসাৎ হয়ে যাচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা মার খাচ্ছে। আমরা মানবতার জীবনযাপন করতেছি। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের মানবিক সেবা দিয়ে থাকি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নাগরিক সেবা দিয়ে থাকি। আজ আমরা এই প্রতিকারের আশায় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয়ের কাছে আমরা যাব। আমাদের কি করতে হবে না করতে হবে আমরা এখন প্রয়োজনীয় ব্যবস্থা করব। আমাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের দাবি অব্যাহত থাকবে। আমাদের এই মানববন্ধন, আমাদের এই অবস্থান কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে। আমাদের দাবি না পাওয়া পর্যন্ত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই কর্মবিরতি থাকবেই। ঘটনাটা হলো এলাকাবাসী, ওখানকার এলাকার পোলাপান, ওখান কিছু গুন্ডা বাহিনী, কিছু সন্ত্রাসী বাহিনী ওখানে আছে, যারা জমি দখলদার, ভূমিদস্যু, যারা এর আগেও আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের মানে দোসর ছিল, তারা এখন মাথা চাড়া দিয়ে উঠছে। তারাই এখন মনে করতেছে সরকারি সম্পত্তি দখল করলে কোনো কিছু হবে না। তারাই কিন্তু আজকে আতর্কিতভাবে আমাদের পৌরসভা কর্মচারীদের উপর হামলা করছে। তাদের বিচার আমরা চাই।